রাস্তার ধারে। এটাকে এ কি গুজুরি ডাটার বীজ এতটুকু এতটুকু সব থেকে দাম বেশি কোনটা হয়? 10 টাকা কয়টা নিচ্ছে। এটা কিন্তু ওষুধের দোকান। এই হাটগুলো কিন্তু এটা অনেকগুলো মোমবাতি জ্বলে আছে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন আছি হচ্ছে বেলাকোপায়। বেলাকোবার রেলগেটটা যেদিকে পড়ে এদিকে সোজা যাচ্ছি। যাওয়ার পরে তারপরে আমরা হচ্ছে আজকে একটা নতুন হাটে যাব। তো চলুন এই হাটটা থেকে ঘুরে আসি। বেলাকোবা রেলগেটটাকে এখন পার করছি, পার করে আমরা সোজা যাব। বেলাকোবা পার করে এসে ঠিক যেই রাস্তাটা ফাটাপুকুরে চলে গেছে সেই রাস্তাটা দিয়ে ধরে সোজা যেতে হবে। আর
এই যে হাটটায় চলে আসি একদম রাস্তার ধারে। এটাকে নতুন হাটও বলে বা বুড়িমারি হাটও বলে। এই দেখুন ছোট্ট হাট, কিন্তু এসে করা হয়। এই দেখুন কত বাইক আর কত এসে আসে, এটা দেখলেই বুঝতে পারবেন যে হাটটা কিরকম হয়। এই দেখুন দুই রাস্তার দুই ধারে বাইক, স্কুটি, এইদিকে স্কুটি বাইক, এইদিকে দেখুন, এইদিকে এই যে হাটে এই সাথে হাটে যাচ্ছি আমরা। এই যে লোকে সব এইদিকে যাচ্ছে হাটে, হাটের ভিতরে ঢুকবো এখন। বাঁশের ঝুড়ি বিক্রি হচ্ছে, তারপর হচ্ছে বাঁশের পাখা বিক্রি হচ্ছে। যেহেতু হোলি, এখানে হচ্ছে পিচকুড়ি বিক্রি হচ্ছে এই হাটে। এই দেখুন পিচকুড়ির দোকান, ও এটা 30 টাকা দাম। এই যে এখানে এসে বিক্রি হচ্ছে, এই যে এসব দোকান। এগুলো প্যাকেট এক একটা হচ্ছে 10 টাকা করে। মেলার মধ্যে সব রাধা আর কৃষ্ণ সেজে আসছে, কিন্তু হচ্ছে কৃষ্ণ একজন, কৃষ্ণ চুপচাপ আছে, রাধাগুলো বেশি কথা বলে, রাধা হচ্ছে তিনজন। এ কৃষ্ণ না? ও কৃষ্ণ তো একজনই হয়, রাধা অনেকগুলো হয় না? ভালো বলছিস তো।
রাধা কই অনেক মানে রাধা হচ্ছে একজন,
কজন? আর ওরা দুজন কি রাধা সখী?
আমরাও রাধা। ওরা
আর তোরা দুজন কি তাহলে? ওই যে ওরা দুজন যে সাজে নাই।
আমি থালা
হ্যাঁ,
থালা।
হাটের মধ্যে এরা হচ্ছে রাধা কৃষ্ণ সেজে হচ্ছে ঘুরছে। মাছ পাওয়া যায়, শুটকি মাছ বিক্রি হচ্ছে, এই শুটকি মাছের দোকানও আছে। গুজুরি গুজুরি বিক্রি হচ্ছে 100 টাকা কিলো। এইটুকু গুজুরি আছে। আর মাছ হচ্ছে কত? 50 টাকা পোয়া। লোকাল মাছ পাওয়া যায় ভালো।
যেহেতু গ্রামের মধ্যে হাট, তার জন্য হচ্ছে বিভিন্ন রকম বীজ বিক্রি হয়। দেখুন এগুলো হচ্ছে এই বীজগুলো। এটা কিসের বীজ গো? এটা করলা?
এটা চিচিঙ্গা, দুধ কৃষি কয়।
ও চিচিঙ্গা। আর এইটা এটা হ্যাঁ পাট।
ওটা মিষ্টি পাট। মিষ্টি পাট।
আর এইগুলা?
ওইটা কুই।
এটা হচ্ছে পুঁইয়ের বীজ। এটা হচ্ছে এসে লাউ।
মিষ্টি কুমড়া।
ও এটা হচ্ছে মিষ্টি কুমড়া। এটা এটা হচ্ছে পালংয়ের।
পালং।
এটা এটা হচ্ছে লাফা শাকের।
এটা নাফা।
আর লালটা, লালটা
লালটা হচ্ছে ভেনিয়া।
আর ওই যে ওই পাশে ওইটা
ওইটা আছে সব
ছোট ছোট গুলা
ডাঁটা, সাদা ডাঁটা।
ডাটা। ডাটার বীজ এতটুকু এতটুকু হয়?
হ্যাঁ,
এটাও তো ডাটার। এই যে এটা,
এটাও ডাঁটা।
ও লাল,
এটা লাল ভাজি, লাল শাক। এই যে এরকম।
তাই। আর এই যে এটা, এটা
এটা পাটা, দেশি পাটা।
আর এই কালোটা
কালোটা তরই,
তরই মানে ওই যে ঝিঙ্গা, ঝিঙ্গা, ঝিঙ্গা।
ঝিঙ্গা কয়, ঝিঙ্গা।
আর এটা
এটা চাল কুমড়া, ভুট্টা।
ভুট্টা বীজটা এরকম কেন হচ্ছে এটা?
এটা এরকম।
হ্যাঁ এটা তো সরষা।
ওটা ভুট্টা ওরকম। ওটা রাইস হইছে।
এটা হচ্ছে সরষা। এটা
এটা বিম,
এটা হচ্ছে বিমের বীজ। আর এটা বিম।
শিম,
আর এটা,
এটা মেথি,
আর এই যে এটা
এটা গ্যাস কালাই।
গাছ কালাই। সব থেকে দাম বেশি কোনটা এখানে?
এর দাম তো হয়েছে কোনটা
হ্যাঁ, সব থেকে দাম বেশি কোনটা হয়?
থেকে আবার কোনটা হবে? এটা বেশি দাম।
ও ওগুলা প্যাকেটে গুলো বিক্রি হয়, আবার খোলাগুলো বিক্রি হয়,
খোলা খাওয়া 10 টাকা নেয়, 20 টাকা নেয়।
আবার প্যাকেটেরও বিক্রি হয়।
খোলা সবাই
এই যে ধনিয়ার বীজ নিচ্ছে, এটা হচ্ছে হাইব্রিড ধনিয়ার বীজ, 10 টাকার। এই হাতা দিয়ে তুলে দিল।
এটা তরই কয়, ঝিঙ্গা। এটা ভালো হবে তো? এটা ওটা ভালো হবে, হাইব্রিড
ধনিয়ার বীজ বিক্রি করতেছে, হাইব্রিড ধনিয়া, সব 10 টাকা 10 টাকা নিচ্ছে। এটা হচ্ছে ধুন্দুলি, 10 টাকার কয়টা বীজ? 5টা। এক একটা 2 টাকা করে। চাল কুমড়া বীজ নিচ্ছে 10 টাকার। বাপরে, 10 টাকা এতগুলো। এদিকে পুরোটা হচ্ছে সবজির বাজার, পুরো লোক তো লোক সব বাজার করছে, প্রচুর লোক হয় হাটটায়, লোকে ভর্তি।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, ওর জন্য লাইটের ব্যবস্থা করছে, এই লাইট লাগাচ্ছে। এই দেখুন, যেহেতু সন্ধ্যা হচ্ছে এখন হচ্ছে লাইট জ্বলে গেল সব সাথে হাটে, পুরো হাটটা এখন লাইট জ্বলছে। এখানে ওষুধ বিক্রি হচ্ছে, এই যে ওষুধ নিচ্ছে, এটা কিন্তু ওষুধের দোকান। মুড়ি বিক্রি হচ্ছে এই হাটে প্রচুর, কিন্তু মুরগি নাই, চিরা বিক্রি হচ্ছে। চিরাটা কত করে? চিরা
চিরা হচ্ছে 60
কেজি। মচমচে হবে তো? তো আধা কেজি দাও না। এই হাটের হচ্ছে এই হাটগুলো কিন্তু এটা বৈশিষ্ট্য, এরকম চায়ের দোকান থাকে। এই যে এরকম, এই যে চা বানাচ্ছে, এই যে পকোড়া ভাজছে, এই পকোড়া হচ্ছে, পাশে হচ্ছে চা হচ্ছে, আর হচ্ছে এই যে পকোড়ার মশলা। এই যে এখানে কি কি দেওয়া আছে গো? বেসন আর কি দেওয়া আছে?
ডাল দেওয়া আছে,
পেঁয়াজ দেওয়া আছে, লঙ্কা দেওয়া আছে, আর
সব কিছু দেওয়া আছে, আর অন্য কিছু জিনিস দেওয়া আছে, বলবো?
তাই
হ্যাঁ, বলা যায়। ওখানে মানে খাবো।
তোফা খাচ্ছি, তোফাটার মধ্যে সুজি দেওয়া। এখানে হাটে একটা দোকানে হচ্ছে এই তোফাগুলো বিক্রি হয়, আর হচ্ছে জিলেবি বিক্রি হয়। ওই দীপঙ্কর খাচ্ছে, সেটা খেতে খুব ভালোবাসে, কিন্তু খাচ্ছে আর অন্যদিকে দেখে আসে। সন্ধ্যা হয়ে গেছে, এবার হাটটা প্রত্যেকটা দোকানে একটা করে বাল্ব ঝোলানো হয়েছে। এই এখন ভেতরটা কেমন লাগছে, মনে হচ্ছে অনেকগুলো মোমবাতি জ্বলে আছে। এটা রাত্রে দেখতে আরো সুন্দর লাগে।
এই হাটটি সম্বন্ধে কেউ যদি কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানান।